সুপ্রিয় দর্শক, আমরা এখন চট্টগ্রামের ইপিজেড ব্যবসায়িক সেন্টারের সামনে এসে উপস্থিত হয়েছি। এখানে যে দুইজন ভদ্রলোককে দেখা যাচ্ছে, এরা একে অন্যের হাতে একটি স্টাম্প দেখা যাচ্ছে। আচ্ছা, আপনারা স্টাম্পটা কেন নিছেন?
আমি ওনার কাছে টাকা পাবো এই জন্য স্টাম্প।
আপনার নাম কি?
আমার নাম সোহেল রানা।
সোহেল রানা। আপনি কিসের ব্যবসা করেন?
আমি ব্যবসা করি, আমার মাল্টিপারপাস।
আচ্ছা, এখন ওনার কাছে কিসের সংক্রান্ত টাকাটা পান?
উনি উনি আমার থেকে লোন নিয়েছিল, টাকাটা দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
আজকে এটার ব্যাপারে স্টাম্প হয়েছে।
আপনি কত টাকা পাবেন ওনার কাছে?
এখন ওনার কাছে পাই আমি বেশি, কিন্তু আজকে পনেরো হাজার টাকা সিদ্ধান্ত হয়েছে।
আচ্ছা, হ্যাঁ
তার বাবদ পনেরো হাজার টাকা আগামী শুক্রবার উনি পাঁচ হাজার টাকা দিবে, বাকি বিশ তারিখে বাকি দশ হাজার টাকা দিয়ে স্টাম্পটা ফিরে ফেলানো হবে।
হ্যাঁ হুম, মানে বিশ তারিখ বলতে বিশে বিশে মার্চ, বিশে মার্চ, হ্যাঁ বিশে মার্চ বাকি আপনাকে দশ হাজার টাকা দিয়ে টোটাল পনেরো হাজার টাকা কিস্তি শেষ করে আপনার কাছ থেকে উনি এই স্টাম্পটি ফেরত নেবে।
বিশে বিশে মার্চ। হ্যাঁ।
আচ্ছা ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ ফারুক হোসেন।
মোহাম্মদ ফারুক হোসেন।
ফারুক হোসেন।
এই যে সোহেল রানা বললো, আপনার কাছে কি উনি টাকা পায়?
জি।
কত টাকা পাবে?
এখন আপাতত পনেরো হাজার এটাই আর।
আচ্ছা হ্যাঁ, তা পনেরো হাজার টাকা পাবে। কত পাবে?
পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। এই পনেরো হাজার টাকার প্রথম কিস্তি আপনি কখন দিচ্ছেন?
শুক্রবারে, আগামী শুক্রবারে।
আগামী শুক্রবার দিচ্ছেন। এবং বাকি আগামী শুক্রবার কত দিচ্ছেন?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। এবং আগামী পরবর্তী কিস্তিতে কত তারিখ?
বিশ তারিখ।
বিশে মার্চ দুই হাজার পঁচিশ। কত দিবেন?
দশ হাজার।
দশ হাজার। টোটাল পনেরো হাজার টাকা দিয়ে আপনি আপনার এই স্টাম্প নিয়ে যাবেন।
স্টাম্প নিয়ে যাবো,
আর আপনি যদি টাকা দিতে যদি অপারগতা প্রকাশ করেন তাহলে কি হবে?
আইনানুগ ব্যবস্থা নেব।
আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিবে।